ও মারি
দেখেছেন আপনারা এরকম শুটিংয়ে যারা, তাকে খাইয়ে দিতে হবে, তাকে জুতো বের করে দিতে হবে, সে জুতো পরে ফাট মেরে বসবে খেতে, তো সে খাবে আর নিজে ফোন ঘেটে যাবে, মানে গেম খেলবে। হাব ভাব দেখুন একবার।
অ্যামেজিং।
এক কিছু বলো তুমি, কিছু বলো।
হুম, ভিডিও হচ্ছে বাবা। Bye bye.
গেছে লেভেলটা।
খেতে খাচ্ছি এখন, খেতে খেতে কথা বলতে নেই।
দাঁড়া মাছ দিয়ে মারবো।
সিম্বাটা খাবি?
প্রচুর এক যায়
বাস হয়ে গেল।
একবার তাকায় খাবার দিকে। আবার
চাটনি দেবো পাশে, আঙুল দিয়ে টকাস টকাসে খাবি আর
টকাস টকাস দেখে ইচ্ছে করছে না, দিয়ে আবার চাটনি দিবি।
চাটনি দিলে মুখটা খুলবে মনে হচ্ছে।
গা খুলে গেছে।
হ্যাঁ, আর জিভের টেস্টটা পাবি। আর একটু খাই, আর একটু খাই বলবি।
চাটনি দে।
তুই দেখ, যদি না হয়েছে তখন আমাকে বলিস। দে আর একটু দে, আর একটু দে।
ভালো হয়েছে মাছটা,
এই মাছের সঙ্গে তো খাবি।
মাছের সঙ্গে
হ্যাঁ, টকস টকস করে দেখ না,
ভালো লাগবে।
কি বলছিস, আমি পাগল করে।
ভালো লাগবে। সিরিয়াসলি বলছি, ভালো লাগবে। তুই দেখ, এক সাইডে দিচ্ছি, বুঝলিস, এইটুকুন দিলাম, শুধু তুই খেয়ে দেখবি।
হুম হুম,
কিন্তু খাবি তো টকস টকস করে।